হুম
হুম,
হুম
এই ইকে সা
হুম হ্যাঁ খাওয়া না।
ন বুঝিলাম দুজন দুমিকে এতিম ফোন নান বইকে কি
তোর লই এতদিন লেখাপড়া করি দে, পড়তে পড়তে এত রই দে, তোরা এত করে একটা হতা বুঝাইতে চাই দে, তুই আর নবুঝর
কি?
কি আর কেন করে কুলি হইতাম না।
আচ্ছা হতেন বাদে
ভদ্র মানুষের বলে জুতা দিয়ে বাড়ি দিয়ে না পরে জুতা দেখাই লই যাবি
কি হল শুনছো না?
খাওয়া না।
তুই হলে যে আর ক্লাসমেট, তুই আর তুই এক ক্লাস তুই ফার্স্ট ক্লাস ফোন তো টানা পড়ছিস, মাঝে একবার ফেল করে দিলি তারপরও টানি টুনি তুলে দিল।
ফেলিং কিনলে গজি ফেলিং কিনলে গেলাম বউয়ের খাতা ফরাত করে উল্টাইলে মত তোমার ছবি। আহা
আহা আহা পরে হইস আর হতা ফোন তাহলে ক্লাস ফাইভ ফোন তো হনজন টানি টুনি পড়িয়ে রে, তারপরে ইয়ান বাদ দিলাম, বাকি ইতিহাস। তুই হলে তুই গরিবের ফুয়া, আইলাম না পয়সাওয়ালার মাইয়া, তুই আর মধ্যে আইলা থাকিস। এখন তোর নাল একটা ভালো সম্পর্ক, এক তো ক্লাসমেট, দুই তো একটা ভালো সম্পর্ক, মানে তুই আর মধ্যে আইলা থাকস এই হিসেবে। কিন্তু
আইলে কি আই এনে থাকি দে না, কি হারণ আইলে থাকি দে বাদামাই সে গো কুত্তি পালিলে আর কুত্তে থাকবো মাত্র এরকম যায় এই সে পাইও জিয়ে দি।
কি তার মানে এক কুত্তি তুই কুত্তা?
উদাহরণ।
উদাহরণ মানে তুই আর কুত্তা বুঝাইস দে মঞ্চের
আরে মানুষের কথা তুমি হয়তো সাঁতার না সুন্দর, সাঁতার মধ্যে বালু ছাড়া কিছু আছে না?
আচ্ছা ইয়ান বাদ দে, এখন হতা মেইন হতা জিয়ান আর মোবাইল বন্ধ তাইব।
হ্যাঁ
আয়
কি হ
ঠাড়াল হইছে নাকি হনুমিকে তু?
আফর মানিক বলো, আফর ফরান বলো, মানিকের ভিতর মানিক থাকে, আফর ফেডের ভিতর।
হ্যাঁ
আর ফরান হইলে তোর মোবাইলের ভিতর, তোর মোবাইল অফ থাকলে আর নেট মানে টাওয়ারের পাওয়ার সব বন্ধ হয়ে যাবে। কি হতা হলি তুই?
সাল এড়াইয়া তো সীমানা জেদ্দুর সীমানার ভিতর থাক, সীমানার বাইরে গেলে কিন্তু আর বাপে এন করে হাড়ি পড়ে তোরে চাবি না তুই।
আয় তো তোর সীমা ঠেলতো চাই, তোর বাপে না ঠেলতে না তোর হতে হতা না। গরিব বলি কি আর তো কি সীমা ঠেলিবার অধিকার নাই?
এই ভাই তুই বেশি অ্যাক্সেস করে ফেলার নি, হতা এত কিছু হইতো না স্যার, জিয়ান মেইন হতা জিয়ান পয়েন্টের হতা ইয়ান হইতে আজ ইয়াতুন আর মোবাইল বন্ধ তাইবো, মানে মোবাইল বন্ধ তাইবো।
আচ্ছা কি হতা হলি তোরা পয়সা হলা বলি তোরা তো কি সিম দুইয়ের নাকি? আর তো দিলে একখান সিম, তোরাও তো একখান সিম ব্যবহার করার দেন।
ও ভাই আর মোবাইলত একখান সিম একখান এসা, আর মোবাইলত একখান সিম একখানই তোরলে হতা হই দে।
বুঝাই বুঝাইতে চাই দিয়ে
এই তুই যার জিকের মরাইকা যায় মরগুনিও ভাই আর নজালাই স্যার, আর মোবাইল বন্ধ থাইবো আজকের পরতুন আর মোবাইলত কোনো call S M S miss call যেন নযায়, হতা মনে রাখিবি।
কি হলি দি তোর স্যার আমি বাচ্চা ভাম ফানলাম না, তোর মোবাইল হতা নহলে আমি কম থাকতে যাম না না।
I English ন হই আই বাংলা হই, আই ইংলিশের ফেল মাই দিলাম দে বালা করে জানোস।
আচ্ছা তোর তোর তো রু হদি নাই জানে কুত্তর তো তুই তুই আয় আয় হইলে একা করে লেসি এনে করে লারি লারি একা ডাকে যায়।
রু আই কুত্তা তো বারা খারাপ মনে কর
এই যে আরুজি তুই আর যা কিছু বন্ধ কর, এই যে তুই মোবাইল অন্তত বন্ধ না করিস।
কি মানুষের ফুয়া অহ আজিয়ার পর তো কল দিবি খবর হইব।
আচ্ছা এই যে মোবাইল বন্ধ না করেছে দোহাই লাগে।
হতে এঙ্গেল মারত থাকে তোরে এখন আমার বসা।
ধর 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 দুয়ো বাড়ি মারি যা তো একখানা মোবাইল বন্ধ না গেলি গই নি দেহন নি দেহন নি গেলি গই নি ন বুঝলি যে আর দুঃখ তোর মোবাইল বন্ধ দিলে কেন গুজব আর দুঃখ ন বুঝলি আর।
মারে ও ভাই লেডু নাকি?
ও লড়কি কই হ্যাঁ
ও ভাই লেডু তুই এঙ্গুরি হ্যাঁ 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 ইয়াল মাথা ভাঙ করে হতো এটা ফেলে এটা
আর হাই ফেলি তো আর ডাইরেক্ট নলা তলা বেগ হাই ফেলি
হও না ভাই।
রক্ত ফিনি জেল্লা করে নিয়ে টানি টানি রক্ত সহ হাই ফেলাই আর কিলে হল যে বেগ হাই ফেলি
হ্যাঁ হাইলে তো তুই সশরীরে দেখি দেন তোরা।
ইন এনে ওদি মানুষের সন্না মানুষ আছে দি ভিতরে ক্যালসিয়াম কদিন নাই তো আর ক্যালসিয়াম নাই।
হ্যাঁ তুই হড়ে দাঁড়িয়ে ফেলে ইয়স
ফিরিতি ফিরিতি
ফিরিতি কেন দে।
অল্প বয়সতে ফিরিতি গরি জীবন যৌবন হয়ে গেল শেষ।
হ্যাঁ তাহলে বাদ দে, আয় তোরে জিয়ান হইতে চাই কি হইতে না ভাই।
বাদ দে আর নগাই ভাই। হ্যাঁ
তুই তো আর কুয়াই যে মানুষ ওই আইদে শুক্রবার দিন বাচ্চার গো আর তো যাই হাইছে না।
খন মসজিদ ভাই
আহা মসজিদে ন বিয়ে করিতে না না বিয়ে করিতে দে আয় বটি কি গীতে না আল্লাহ।
তো খারা লাগছে দে বিয়া করার দে হনাই তুই বিয়ে করার দে তোর তো আজ সাম্য দিছিল না উড়ে তুই ভাই এত সরে বিয়ে করার দে।
আহা মনে কর আর বউ যে তাই ন আর বউয়ে মনে করে এটা চুলত মাঝে ফাঁস টাস দিলে তাহলে চুলি নেন ফরত ফরত উঠি না তার কোনা ভাই।
হ্যাঁ না টাই টাই তুলি ফেলে ঠিক আছে ভাই।
হ্যাঁ
তোর কোয়ালাম আর কোয়ালাম বেড়া মার হতক্ষণ
না মারিছে ভাই আজকে ডান্স করে ফাটি
কুড়া বাজে হ্যাঁ হতম বাজে কোয়ালার লয়
ভাই দিলে হাম নব তো ভাই
তুই আর আগা গোড়া আগা গোড়া দূর বয়সে তোর কিন্তু আগা গোড়া ফাঁকি গিয়েই তো আর কিন্তু আয় বো কোয়ালন না দেখি তো জারুয়াদি ডর ডর নিয়ে ফেলাই বউ যার গইতো।
ভাই গিয়ে না তোর নিয়ে গরম পড়ল ভাই।
আচ্ছা চাই মানে বাদ দু আরে ব্যাক করো না খাই এসো।
আজ হামকা যাইছে ভাই ফোন আতাম ভিজে কেন।
আচ্ছা তাহলে যাই দেরি আল্লাহকে দোয়া করি সবাই।
হয় যাইছে ভাই। কেন ভাই তুই অত যাবি নাকি?
হ্যাঁ মনে নয় আর বেশি দিন বাচ্চা অত যাই না খবরত যাবার সম্ভাবনা বেশি।
ও মা মামা ভাই আরে না যাইছে ভাই আর শুননি দে আরে তোর নাম গুণাগার মানুষ যাইলে এনে মারিব তো বলে মারি মেরিয়ে সাপ মারিব তো আর দিয়ে কুলোর কেন কুলো লই যাবি ও ভাই খাইছে আরে না যাইস
হ্যাঁ হ্যাঁ তারপরে ওখানে উপায় নাই ভাই যে অবস্থা শুরু ইয়া পাইছেন না ভাই মাফ করে দিস.
অসুখ হয়ে দেন ভাই তুই তো
তোর যদি হন অপরাধ গই তাই ভাই আরে মাফ করে দিস.
না ভাই।
হ্যাঁ এলে বুতরকে মাফ কর।
চক্ষুর একটু মুছিয়ে না, চক্ষুর মুছতে চাইলাম তো ভাই, মাফ করে দিছে ভাই।
হ্যাঁ ওকে বাদ দে।
যাই কি ব্যবহার লগি গেছি আর কর কেন
কে ইতে তো ক্লিয়ার।
আইসে
আ লেডু কি ভাই এনে বিয়ে টিয়ে নগরিয়ে রে তোর আগা গুড়া ফাই গিয়ে বলি হর বিয়ে হত করবি তাই তো মনে পারি। আর মনে হয় তোর তো নাতি পুতি হইতে বলে এতদিন তোর নাতি পুতি হলে আলাদা হইতে তোরে।
তুই এন বৃষ্টির দিন বলে খারাপ না দেখছিস এটা তোর হনিক কানা করিন নেবা স্যার আর হতো সব দে চল ওই ওই কুল যাইছে চল।
এনে কেমন দিয়ে
এটা বাবলা দা না? ও বাবলা দা কি কি
কিরে দিস কি দে
ইয়ে হইতে ভাই আজ তো শুক্রবার দিন বাদ দু আর কিন্তু হাইও না।
তোরা টাকা বাদ কর আর কে বাদ নাই দিনে
আর তুমি বাপ না হয় না হয় না
ইয়ে নত
হন্না নিয়ে খ
আই মেলা দিতে আর মেলা।
হমজিদে হনমরকে হা
আবার তোর থন মধ্যে তোর কিলে মেলা দে।
হা তোরা রে বুঝেন না পারতে জিনিস না।
আচ্ছা বুঝে হ সাইজ বুঝে হ।
আচ্ছা বুঝা হ সাই উনি
আজ তো শুক্রবার দিন আল্লাহ বউ হতাবার্তা ঠিকই তো।
হ্যাঁ
হ্যাঁ
ও বিয়ে ঠিকই দা।
কি দে
হারমাইয়া।
আরে মাইয়া খুব ভালো মাইয়ার মাইয়া, মাইয়া ফাঁসু তো নোয়া দোয়া ফরে দে মাইয়া, মাইয়া খুব সুন্দর মাইয়া তো।
হ্যাঁ
তোরে ফাঁসত্ব নামাজ দোয়া ফর দে দিমা মাইফা হন বেকুফি দে আর হত তুই
আরে দে দে রাত হা আর তো কেন আর তো শুধু একমাত্র একখান সমস্যা আছে আর তো আজ চুল উড়ে দিয়ে না নইলে আর তো হনটা হাতি সমস্যা আছে না।
আর তোর হতবার করে হইলাম তুই বেড় মার করে যা সুলুক বানাইলো ইয়ার নকরিবি খালি মাইফা তো হবি এখন তুই হদি না বিশ্বাস নকরি তোর।
না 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 ফুনি দে চুল লাগানোর ব্যাপার ইয়ান হইলে ওর নাকন সরি বলে কি গাছের ফাতার হদিন রস দিলে
হুম হ্যাঁ
হুম
চুল বলে না রাইতে বুতর অরত করি তো মাথা বুতর তো নেলি যাবে তো ওষুধ তিন থুয়াইতো আয় তিন দিলে চুল উড়ে যাবে।
তুই বেকুব বেকুব তাই দেবে বেড়া
হ্যাঁ
আচ্ছা গিয়া তাহলে ভাই বাদ দুয়াইয়ে তো হাবি তো আর বউ ওকে চাইছি আবি
কি হস।
ও না ভাই বেশি হজ এখন।
আর গিয়া বা লড়াই আছে লড়াই গিয়া রেখে লই যাই গরিব মানুষ তো বাদ দু হাই গেনা আর দুয়া তিনে গরু ধরাইব
হ্যাঁ আবার লেডে কি দে
ওই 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 ওই
বুঝছেন না।
ইদ্রিস ওই আরে কিন্তু আলাদা করে করে নলা দিত হইস কেন।
আচ্ছা তোমার দুনো জনালে দুয়া নলা রাখুন
আচ্ছা নলক গলক দিয়ে নিয়ে এখন দিব না আই তো আসি ফোন আর কিন্তু দেখাই গিয়ে তুমি।
দুয়া নলা রাখুন তো সিলেটের জন্য দাপ্পর দাপ্পর মারি মারি নলার ফাঁসি হাই পারিবা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
আচ্ছা ঠিক আছে তাহলে।
বুঝছে না।
ঠিক আছে।
ও মনে রাখবা যে লড়াই গিয়ে কাম খালি
ওই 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 নিয়ম নিয়ম নিয়ম
আচ্ছা লই যাই লই যাই
যোগ তাহলে আয় তোমার আরো তোমার ঘরে যাইতেন তো ইয়ে তো লড়না পাইলে
ওই
ঠিক আছে তাহলে।
তাহলে I I
ওই ঠিক আছে তাহলে চলন চলন যাই যাই
ওটা চল এমনি চল।
আয় আর মানুষের দশ দিন দুয়া আর বেশি ঝামেলা তো
চলো চলো ওই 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 ঠিক আছে।
ওটা খাসরা মাইবা ঠিক করে ফেলালি।
আমারে মা এঙ্কেন জলা জলে দে রে আমা জ্বলি যার গই ঠান্ডা মারি ভিড়ত বাজাই এই জলানি নহমের কেনে হমি বরে ও ভাই বুঝাইতেছে না রে রে আমা জ্বলি যার গই জ্বলি যার গই হ্যাঁ
আইও না।
ওখানে
জ্বলি যার গই ফুরি যার গই
এটা হান্দে তখন ছিলে তখন নেবে তা পড়েছি নাকি বিঘে টিকে আসছে নাকি?
আব্বা ইন্দুর বেলাক দে হাত দিবে হন আব্বা কোন দি
হ্যাঁ হন্ডে
জ্বলি যার গই ফুরি যার গই
হালত দে
হন্ডে করতে
দেখো তো মজা।
দুনিয়া দাঁড়িয়ার আমা আমা
জলের দেওয়ার আব্বা পুরো যাত দে।
কি রে?
এবার তার বদ্দা না।
আমা জলি যার গই পুরি যার গই।
ও বদ্দা, আমার তো কি হয়ে যায় জলের পুরান কে করন।
হ্যাঁ আমা অবই
এই রাখ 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 রাখ, খারা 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 খারা।
উড়ান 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 উড়ে কইন
অবুত অবুত, কি দব কি দব কি দব কি দব কি কি দব তোর বেড়াম কি কি খাই বেলে দে?
অবই আরে আরে আব্বা হাই ফেলে ইয়ে। আরে গিরা গিরা হাই ফেলে ইয়ে আব্বা।
কি খাই দে কি খাই দাও তোমার?
আই তো ফতত বই গিয়ে আব্বা
আরে কে খস কিলে ফটো তুইছ?
ভাই এঙ্গুল লঙ্কা তো লাগবো
আরে খারা শোনা, আরে খস না তোর কি দব
জলি যার গই আব্বা ফুরি যার
লঙ্কি লাম্বো না।
হন্ডে জলে দে হন্ডে।
আর সিনা ভিতর রতাত মরি আব্বা সিনাত ফরের পান শটায়ানে ওজা বৈদ্য আল্লাহ তোরায়ান।
আচ্ছা কি হনো গ্যাস্ট্রিকের ব্যথা নেই হনো?
বাহ, আব্বা এর একখান ডাক্তার বদ্দা হাসিল যে হাসল না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কথা বল কথা বল, ইতে এই দৃশ্যের কাছে যা, এই দৃশ্যের কাছে যা।
আব্বা বাবা তো হয় একমাত্র আর বদ্দার বন্ধু আছে যে ইদিস বদ্দা, ইদিস বদ্দা ছাড়া হনিকে ন বুঝিব।
হ্যাঁ হয় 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 হয়, যা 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 যা, এই দৃশ্য করতে পারবে তার কি হইতার?
আই তোর ইদিস বদ্দা ডাহাইলে না আব্বা। আচ্ছা আচ্ছা ঠিক আছে আব্বা, তাড়াতাড়ি।
জলেলে ফোরেলে আব্বা জলি যার গে আব্বা জলি যার জলি দুনিয়াদারি জলি যার গে আব্বা দুনিয়াদারি জলি যার গে
আহ অবুত অবুত, আহা হা, অবুত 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 অবুত, একটা ধৈর্য তো শুনে দৃশ্য তো। আচ্ছা রাখ রাখ, অবুত অবুত, এই দৃশ্য চাইলে ব্যবস্থা কেন? অবুত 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 অবুত, আরে আর পর কি হয়ে গেল?
জলি যার গে।
সগির কে লন না হয়নি মা, সগির ভাই গো আছে যে ল্যাং গরত হনিকে যাই না পারে ইধার হয়ে আছি। আমি তো আবার হন্ডেলে লেসুরে মেসুরে যাই রে আর বাদ দু হাইয়া বিজেরি এলে হই
আচ্ছা তুই খুব করে রানির হইস না
রানাইয়া ইতি গিয়ে না হাতো গরু গুস্ত না হাতো মা
আর তুই তো গরু গোস্ত হোক, চল গোস্ত হোক, মশে মাংস হোক, না লাগে তো আর তুই হলে আর একমাত্র ফুল। তোর বিয়ে যদি আই তার না মাথায় মানুষ আর হইব না ফুল।
না এনে মুন্দাকে যারা ভাই তেরা মাথা ভালাই আর বেশি মানুষ আইলে আমার আর গরু চড়াইব তো মুখে কিনলো না কোন খুলাইব না।
অফুস তুই একমাত্র
ও আন্টি আন্টি আম বদ্দা বদ্দা না এটা আসল না।
হ্যাঁ
আম বদ্দা তো আম বদ্দা শুধু জলদ দে জলদ দে ফুরত দে ফুরত দে হয়।
কি দোষী
আম বদ্দা মানে মারিত বই থেকে কিছু নহর তো I aunty বুঝি দে আর লড়াই আন লড়াই বদলা এদের বদলে বেশি বন্ধু ছুড়া হালত তোরা হয়তো এদের বদলা মনে হয় আর বদলা হালত কিছু বুঝতে পারি
কোন লড়াইয়ে লড়াই আর তো জ্বর হয়ে গেল না জি।
এদের বদলা কার লগে ফাটা দর না হন আর আব্বা হয়ে লড়াই বদলা
অবু কি হত রেশমি কি?
ওরি ইয়ে হতে হতা হতে না বোন ইটা তুই এঙ্গরি জ্বলিলে এলে পানি ঢালে দিন না পারে তোরা দু মানুষ দেখো না মা।
আচ্ছা অফুত,
বদা অনেক তো হত না কার পরে তাড়াতাড়ি না আর আব্বা যাইতে হয়
ইতালে আয় অবশ্য দেখা করছি আমা আমা আরে রাখছে না বাদি আয় মাত্র আসছি রে ইটা লা আধা ফটো দেখা করছি ইটা হদা হদা আবার হদা আতো হদা অশান্তি লাভ দে আর হদা মরে যাই বুঝে এনাং করছে তাই ইটার দশ দজি তো আইব হইয়ে তৈতে।
না বদ্দা বদ্দা এন হয়ে অনেক তাড়াতাড়ি না আনলে অশান্তি লাগতো না ভাই।
আচ্ছা তুই একবারে ঠান্ডা। আচ্ছা ইতি এনকে ঘরে রাত তো মনোবল না ধরে আই মানা না ফুত তোর ডইলে না লড়াইয়ে
আর বদ্দা
অ অ
তো লড়াই আর ফর ডইলে না।
আন্টি আমার এখানে তাড়াতাড়ি আর লগে ফাটন না।
তুই একটা জিরা জিরা চাই অপু যাইছ না আর বহুত বদনা ধরে লড়াই আর আই বুড়ো হালত তো মানুষ কি তোরঙ্গ অঙ্গে তোরঙ্গ আসতে তো যাইতে তো না, স্কুলে তো যাইতে তো না ফুত তুই কেন
হ্যাঁ অমাই পারাইয়া।
দুইতে দুইতে মাইসরে দাওয়াত করতে করতে আর নালাইনের মাঝে রড বান্ধি বরত তুই।
ও বাদ্দা রে বাদ্দা, তোমার ফতা হাত ধরে মাপসা এখানে আইও না, আর বাইকে ফরন যার তো জল দে পুরো দে মারি মারি গই দো ভাই, আর বাপি দিয়ে চাইলাম বহুত খসালি করে ন পারিতে।
জানো
ইয়া তো এখন আমার তো বললে যার ভরিব।
যাইম দে রে ফুট, I ন যাইম না কোনো।
আন্টি অনেক অনেক ফুতরে ফাটন না।
আচ্ছা খারাপ অফুত যাচ্ছে চাইয়া গেছে ভালো হবে অফুত, কেন লাগার কাছে চাইয়া গেছে।
আমার যাইনি দিলে অনতলে গিয়া কইছো না বিয়ালে পাঞ্জাবি টাঞ্জাবি ফুলের মালা তালা দিয়া ফুরিব দে, তুই নন রেডি করে রাখতো।
আর রেডি করে রাখি রাখি, যা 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 আল্লাহ।
আচ্ছা আন্টি একটু দোয়া করছো না বেলা বদ্দা একটু দূরে দূরে আইও।
আচ্ছা আচ্ছা, ওই গম না লাগে ডাক্তার আসল হয়ে যাস।
ও মারে ওই ওই
ও কেন করি গম না পারে।
আবু আব্বা জলদ দে, আব্বা জলদ দে রে আব্বা, জলদ দে,
আবু তফু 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 আবু তফু তফু আবু তার নডর চুন আবু তফু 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 তুই তুই জলদি তো তোর বুক সিনার মধ্যে ঠান্ডা লাগে
আব্বা চালাই আব্বা আব্বা লাইসি
জলদ দে আব্বা।
যাইব।
আব্বা লাইসি।
আহা ইদ্রিস এডা না ভাই, এডা জলদ দে।
ইদ্রিস ইদ্রিস সাতো না কেন?
আরে আবে কি কি
আহা
ইদ্রিস সাতো না কেন? সাতো না।
তুই ফুট ফানি হদিনকে ধর ভাই
আবাই জলে দে ফোরে দে
ও সাতো কেন? সাতো।
হল দিতে হলো তো ভাই।
আবাই, আর আগা গোড়া জলদ দে ভাই।
ও
কি তোরা আই বন্ধু দেখিলাম দে আর বিয়ে যাইতে হইলাম দে।
ভাই আবাই তুই আনতে দেখতে দে।
হ্যাঁ হ্যাঁ
ইয়া ভাই আর নলা ফোন তো জ্বলি উঠিল, ইয়া ডাইরেক্ট গলা ফোন তো জ্বলত দে ভাই।
হ্যাঁ আর মনে তখন ভাই ফেটুল টেটুল হাইস না
ফেটল না খাইও ভাই, যে জলা জলে রাতুন বুঝানোর সাধ্য নাই।
হন্দলা জলের ভাই ফানি দিল নিবা নজাত
রথাত মরিয়াইয়ের সিনাত ফরের বান,
এখন তল্লাই তল্লাই বলি আতুন বেশি টান
এই টানে তো হামনো হইব বুকত দেশ না মালিশ।
আব্বা কি শুরু করছি, গান গা শুরু করছে।
মালিশ দিতে দিতে তোর বুকা নই যাইবই ফালিশ।
হন সমস্যা নাই রে আর বুকর জোলানি।
ও ভাই অলেলু এখন তুই যদি আর ভাঙি চুরি না হস ভাই মনে কর আয় তোর মনে কর
হ্যাঁ হ্যাঁ কি ভাঙি চুরি হতে আতিকে দ দ দ দ করে জ্বলে উঠে দে। মারে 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 আতিকে আতিকে জ্বলে জ্বলে উঠে দে, মুসল মারি মারি জ্বলে উঠে দে।
তুই তুই হলি তো ভাই আর খরা হাইলে বন্ধু ন বুঝ।
তোমার মাত্র কেন বুঝাইতাম? আয় আয় কাম করি, এক কাম করি,
বদ্দা বদ্দা অনেক ঠ্যাঙ্গা লাগে
ও ইদ্রিস সাতো না সাতো না।
আয় ওই যা ওই যা বাদম মাসে কুত্তে যাইলে এক গলা পানির মধ্যে বই থাকে।
বুঝতেছ না, ঠ্যাঙ্গুলো শোন না।
আয় এক কাম করি গেলে যাই রে হালম মধ্যে ওই আলাদা হালম মধ্যে যাই এক গলা পানির মধ্যে পড়ে থাকে কি।
না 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 এই দি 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 এই দি না
ভাই ভাই আবার তুই আরো মাপ করে দে ভাই, আবার আরো ছাড়ি দে, আবার তুই আরো ছাড়ি দে।
ও
আব্বা আব্বা
গিয়া
ইদ্রিস ইদ্রিস
এটা গেল
এ গিয়া গত করা ফুটে ইতে তো এঙ্গরি যখন জল জলের বলি হর ইতে তো অতি জলতে দেখানো যার তোমার ধার্মিক চুরি টুরি নাই চুরি চাইলে ইয়ার এঙ্গরি সিরিয়ার আর হন্ন জলে চাইতে
এখন এখন কেন কেন করতে হবে তারে? আয় ও আর শুয়ে আছে তো কি ও হো হো হো
তুলো ভাই কি
অল্প করে পানি ডলে দিতে
ই কি হতা হ
হন আর ভাই আবার কেন সরিবান?
তো
তো তো তোর রোজ জানো না বাজি
রূপ ধরানো করিব না ইয়া তো হাইলে না বিয়া খান আবার যাই এখন বিয়া দ দিয়া এর মাত্র গরত গল্লি দে এই নিবে যাই এর হদ হদ আর বদলাইলে সমস্যা।
তুই কেন করতে হত তুই হত না। হ্যাঁ ও ও ওই ওই আই ফাটাই আই ফাটাই তোর কত বাস।
একখান গিয়া ফুয়া আর মনে হচ্ছে কোনো একখান না একখান সমস্যা হবে, সমাধান হইব।
আর ফুয়া কেন করে বাসি
গিয়া কইছো বাদ দুয়া এই শুক্রবার দিন এটা আর গরু দুয়া দুয়া তিনটা জ্বর আইব, এটা ডর ডর গাই গরু আছে যে বুড়া বুড়া গাই গরু আইনুম জ্বর আইব, তো বাদ দুয়া ইয়ে খাই আইসো। তুইও যাইছো বোন,
আর করে বাতের অভাব দেয় না, অনার ঘর থেকে ভাত খাইতো।
না না এ নকরি নকরি।
তুইও যাইছো বোন, বাদ দুয়া খাই আসবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আই গই।
আব্বি বা আনারও ফোন করে গিয়ে আর কি তার ঘরে ভাত খাইতাম।
না না না, এখন এই লোক ঝামেলা করে লাভ নাই, ঘর চিন্তা করো করে কি করা পরে ভাই।
ও ভাই চাইও চাইও, ও ভাই চাইও ভাই, তার চাই।
ও মারে তুই সুখে থাকিস রে মা, ও মা তোরে কেউ কাছে হরা দিতে মা।
ওই রাখান দো রাখান দো রাখান দো রাখান দো, তুলি দাও তুলি দাও।
ওই হ্যালো মা, হান্দানো করিব হান্দানো করিব।
অবু আর বেসা মাইয়া, আর বে বাপ নাই, আজি আর ফরতুন আর মাইয়ার দায়িত্ব তোয়ারে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মাইয়া যেন বহুত আদুর্য মাইয়া সুখে তুই রাখিবা, সুখে দুঃখে তোমার হাতত।
ওই আমা আম্মা তো চিন্তা করানো করিব।
তুই আর মাইয়ার চাইবা দে, আর মাইয়ার কেউ নাই।
খস্তরে দো ভাই, তো খস্তরে
আরে কিয় নাই কে হইতান অনর মাইয়া তোন আল্লাহ বাসারাইলে বছর খানি পরে বুয়াসা নন না ইয়ে আল্লাহ তো।
তুই চাইবা দে আর মাইয়ার, আর সব তোর দায়িত্ব তোমার হাতে দিয়ে দিলাম।
ওই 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 আম্মা চিন্তা নকরি।
ও বাপ তুই চাই একটা না।
দিও ভাই কেন।
ওই ওই আই
ও ভাই চাইও, আর খালতো অন্য রেখে চাইও কেন খস্তরে দো
ওই ভাই সাইম চিন্তা গঙ্গুর না সাইম না ভাই আল্লাহ বাসারাইলে।
চাইও পরে গম করে চাইতে কোনো অসুবিধা নেই।
ও মা তুই ভালো থাকিস মা, মা তুই
ওই অনরা তো জানো করিব, অনরা জঙ্গি দিলে।
আচ্ছা ঠিক আছে, ওই আইও চলে আইও আইও।
মারে তুই ঘরে যার মা।
দোজগর আগুন জ্বলে রে বুক, যে কি ভীষণ যন্ত্রণা, ঘুম নাই তো জ্বলে দে।
ও
আমা
কি হইছে এনকা করো? কি হইছে তোর?
কোন জ্বলদ ভাই?
তো অন্তর দে ফোন দে।
না নেটওয়ার্ক গিয়ে দে, নেটওয়ার্ক গিয়ে। হ্যাঁ আর মোবাইলের নেটওয়ার্ক গিয়ে।
তোর মোবাইলের নেটওয়ার্ক গিয়ে গো মানে
আমা
ওই আর আর তো নেটওয়ার্ক আছে।
আসো তো আসো তো।
ভাই আর একটা দশ না ভাই, ভাই দশ বান্না খাইতে ভাই কদিন হচ্ছে না, আজ প্রায় দশ বারো দিন বান্না খাইতে।
কে কে দশ বারো দিন বাজি।
হ্যাঁ বার বাতাতে বাতাতে দিলে বুঝছো না আতুন আতুন জ্বর তিতা নালা নিম তিতা নালা ভাই।
আচ্ছা চল বান্ন।
ভাই ভাত ফানি না খাইতে না খাইতে লুঙ্গি ইয়ান গিট্টা মারিলে ইয়ানো খুলে যায় আমা।
ফাটালো গিয়ে ফাটালো গিয়ে আর কিছু নাই।
আচ্ছা তুই বাদ না হদ দে ঠিক আছে, কিন্তু কদিন না হদ দিয়া?
প্রায় কেন দশ বারো দিন ইত্যাদি।
দশ বারো দিন?
তিতেলাতে জহরের নাম তিতেলাতে ভাত খানি।
আচ্ছা চল, তোরে এখন বিয়ে লই যাইম, তোর মেজান হানা হাবাইম, চল।
হ্যাঁ কি মেজান হাবাইম? দিন ভর আন মেজান দিতে দিবি মৌতা মেজান।
আরে বিয়ে হাবাইম দে, তোর বিয়ে হাবাইম দে।
আরে আর বিয়ে?
আরে ওই ইদ্রিস ইদ্রিস
ইদ্রিসের বিয়ে?
ইদ্রিসের বিয়ে।
হয়তো তাহার আবার ইটা আর আবার হরা হালর বন্ধু।
হ্যাঁ।
আরে পুরো গোস্ত গরু গোস্ত মাছ ডিম বিং সরস করে করে ন।
এখন ইদ্রিস চারার একবারে খুব করে হইতে মানে তোর লই যাবার লাগে।
গম নালা এক কাম কর, লজেরো বাদ দু আরে ঠেলে গলা দিতে
গম লাগিবে লাগিবে।
চল চল, তুই যে টানি না পার চল, তোর তোর লই যাই।
নিগে নিগে হন।
আইয়ো।
সাইস আবার।
আয় আয়।
আমা
ও হালা ও হালা, হানা হন্দি দেখা দাও না কেন, আগে তোরা কে হাবাই দি দুও।
আস্তে আস্তে না ভাই।
হানা অফুত হানার আয়োজন তেক্কা নাগদি শেষ হয়ে দে।
আচ্ছা আছি।
কি হ
ছশো মানুষের হানা হাবাইলাম, তোরা এতক্ষণ আইতো না।
ও মারে মাইতার আনতে দেরি হয়ে গিয়ে দে, ইতার আনতে দেরি হয়ে গিয়ে দে।
ইটা যে বাদ না হয়
ন হাজি তা যে সাতত্রিশ দিন ন হয় দে।
কি হস?
ও শুধু
আচ্ছা
বারো দিন ওরা ছত্রিশ দিন।
ও বারো দিন।
বারো দিন আচ্ছা আছি। আর আগা গোড়া চলত তো খানা গলা দিন মুখ দিন গলে।
কি অফুত তো কেমন লাগে দে?
দুনিয়াদারি আন্ধার আন্ধার মিকেলা দাঁত রাতানিক ফদ দেয়নি, বাকি দেয় দে আন্ধার আন্ধার।
আজ হতদিন ধরে উনি দুধ লড়াই তুন জলের জলের কি দৌড়া তোরা হইনা পারস না।
এ নারা হইনা পারে।
বালা আছনি?
অবতায় বালা আছি, কম আছি।
লঙ্গি ধর।
তোরা লঙ্গি না কেন বাগাল বালা করে ভরা দিছ না?
বুগা বুগা বুগা।
গিট্ট গিট্ট না লাগে তো।
আচ্ছা উন তিন দি বয় আর বলি রাইও আর পরঙ্গে তোরা বই রাখ কঙ্গ বাত খাইস কেন?
তোমার বাতে
আমা অবস্থা বাজি।
বয় বয়
সুন্দর করে বইও।
হ্যাঁ।
এই তোরা কা ধরি ধর বালা করে
ধর কেন।
দুনিয়াদারি মেশিন, দুনিয়াদারি মেশিন দার নাম তিতর বিয়ে আছে। হ্যাঁ দুও বাদ দাস।
ওটা তুই ফরো বললে বেটা।
আরে ওড়া আর বই না সাই ওড়া।
আসাসি দুয়ানিক বাদ দুয়ানিক বাদ নয় বসাসি।
ওই বউ বউ তুই বর বউ এক কত্তর আইরে তোর এক কত্তর দিম বাত ফেডর একখানা বান্ধি থাক আর ফাই একখানা ধৈর্য ধর।
আতি যে দূর আসিলি ন জমক ইহন পাল্লার।
ও আইরে আইরে আর ফাই তুই
হ্যাঁ
আমারে
অফুস আইসুন না।
আমা মানুষ আসছিল যে আর ফুয়ারে।
হ্যাঁ।
আর ফুয়ার মানুষ তো বেশি আছিল।
হ্যাঁ।
আর ফুয়ার আর মাঝে তোমা খানা পিনা তো আর দিলাম কিছু না যাবে না।
ওকে তো।
আমার এখন তাইলে একটা বাচ্চা না পাইবা।
হ্যাঁ।
তেরা তোমরা
এলে হন ওড়া গরম মধ্যে জেল্লা আছে হাবাইতাম দে।
ওই দিলি
ওই যে সারা আসি তো, ওর আসি তো।
লেডুর বাদ দুয়া
ইদ্রিসের ইদ্রিসের বউর মুখখান একটা ছাইয়ে নাই।
বাদ দুয়া হাই না ভাই।
ওরা তোর বউর হরগান আলগাছে না একটা মুখখান ছাই।
হর হর আলগাইতাম মানে
অ মুখখান ছাইতাম ওরা।
কে দেখা তোর বউ সুন্দর হচ্ছে রে।
ওই তো এন্দি সা
তুই গবো ভাইয়া।
এ
আমা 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 অবুক অবুক আর হলজা দলি দার কই।
অবুক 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 ওটা কেন দোষ না।
আমা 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 আমা
ওটো
হ্যালো
আমা আমা এবারে কেন লই আলি তুই? এবারে কেন লই আলি?
কি রে
দিবেলা বলে আর হলজা দার কই,
ও ইদ্রিস,
এ রুজি,
আর দলি দার কই, জলদি দার কই, জলদি দার
ইদ্রিস কেন হলি তোরা?
এ রুজি,
কই।
তোর বউ
যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তোমার দেখি আসি মিতি ইতি দফর কোন পরীক্ষা গেল কই? আমার পরীক্ষা গেল কই?
আর আর হইন পাইতো
জলদি দার কই।
কে হইনা পারি মানে
অবুক তুই আর হলজাতে সেলমারি কেনে ফাল্লি ইদ্রিসের ঘর তাই বেলাই। আই এটা এটা লাশ দেঙ্গে, আই এটা লাশ দেঙ্গে, আই এটা লাশ দেঙ্গে,
কবু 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 কবু
কি কি হদাম
আই এটা লাশ দেঙ্গে।
অবুত আ তুই কেন
লাস্ট নিয়ে ভাই।
না যাইও না যাইও মাই এতুন
করলা? এই আমার চুচি
চলো ভাই।
যে
না যাইও।
তুই কেন করছিস তাল্লা?
হ্যাঁ
কি কি করছিস?
আম্মা আল্লাহ তাআলা এমন এমন কিছু নাই।
কি আসল দি তোর দেখি কে ভয় বেললে করে?
পিরিতির আশা দিদি বাসায় গেলি গই। আমা আমা আমা
অবুত এত লাই না লড়াইয়া জলের জলের ঘর দে।
মামা না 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 আর আর ভুল বুঝতে লাগুন দে। ইতো হইলে আর ক্লাসমেট আর এক এক লগে পড়ালেখা করছি, ক্লাস ফাইভ পর্যন্ত তার লগে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
পরে বলে এটা আরো মধ্যে আইলা সরি লইয়ে আইলা সরি যখন লইয়ে ইতার হাতও দেখিতে সিয়ার যখন লাল লাগিত দে আই তার বাই শিপে বন্ধু শিপে তাহলে মোবাইলে হতা হইতাম।
ও
আশা দিদি বাসায় গেলি গই। অবুক
না না, এটা হনো হামই অফুত অবুত নালে এই বউ বলার মতো না করতো।
I I আই তার বন্ধুর মতো তাহলে মোবাইলত হতা হইতাম মামা, বাইয়ের মতো।
বন্ধু বন্ধু
যেতে পরে দেখি এটা আর আরে ভালোবাসার মানে আর হাসাইতো
অবুত দিয়ে
আই তো এড়ে বিস্কায়েরে খবর রচনা গজম।
স্যার।
ইদ্রিস ইদ্রিস
ওগোলা
অলরেডি ও ভাই,
বাবু
ইদ্রিস, আর বুকাম বারা একবার লাথি মার, আর
আর তো বিপদত পড়ছি।
ও ভাই, ও ভাই ফোন তুই হলি যা ভাই আর হরে হাইলা বন্ধু।
বুকাম বারা একবার লাথি মার। হ্যাঁ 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 হ্যাঁ
তুই যদি ইবারে ভালোবাসস, ইবারে ফেম করস, ইয়ান যদি আগে হতি তাহলে এবার ফরান গেলে বিয়ে করতাম। ও ভাই আই দেখি দে।
ও ভাই ও ভাই ওকে বিষের বোতল আনি দে, গলাই দে গলাই দে, ধর ওকে বিষের বোতল গলাই দে, গলাই দে গলাই গলাই দে, ওকে বিষের বোতল গলাই দে।
ও ভাই রাখ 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 রাখ। ও ভাই কে রাখ রাখ। ও ভাই, ও ভাই উঠ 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 উঠ।
আর মুখ মুখে মারাই আমা।
ও ভাই
হ্যাঁ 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 হ্যাঁ
আ হয় ভাই, তুই হলি দে আর বন্ধু হলি তুই আর ভাইয়ের নাম।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই আয় দেখি দে তুই এবারে সারা দুনিয়ার মাঝে বাঁচি তাই না পারবি।
মা মরি গেলেও ভাই বাপ মরি গেলেও বাঁচি চাইতে যেম, কিন্তু বারো দিন।
তুই আজ ইয়া হদিন দে বান নাই দেখতে দে। ও মা দেখো না আর হদিন তাই যাবে সারা না মরিব।
আরে
এ মাইয়া পর হারনে, এ মাইয়া পর আই খেলে রাখম তোর মতো একখান নিষ্পাপ দিবেন ধ্বংস করি।
না
ও ভাই, ও ভাই নাই তোর ভুল করি এর আনিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভাই নাই তোরে আর বন্ধুরা তো তুলে দিন। ও ভাই
তুলে দে অবুত তুলে দে।
হ্যাঁ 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 হ্যাঁ
ধর ভাই তোর মানিক তুই লই যাবি ভাই, ওরে যাই রে হাজি অফিসে যাই বিয়া করিস ভাই।
ওই তুই তালাক দি ফেলাছ না, তুই হবল জন্য হন।
ও বল তোরাই এক তালাক, দুই তালাক, তিন তালাক।
হ্যাঁ হ্যাঁ শক্তি তো কাশি মান ফানলার
হ্যাঁ এখানে তো দাম ভালো কি কই।
যা ভাই
আর তো শক্তি এসে ওটা জায়গায় বুঝছেন না। চল হ্যাঁ চল।
যা ভাই
চল দতের যাইম গই ইধর ডাকিম চল। এ তোমার তার হানা মরে বিকে যাইম গই।
আম্মা কোয়ালত দিয়ে না দিয়ে না মা।
অফ কেন যাব?
আর কোয়ালত মনে করো নিবে নাই তো আল্লাহ হইতো আর মিকা আর কোয়ালত লেগে রাখি আম্মা। মনে হয়।
আর কল্যাণ আরাম হইলে না।